শেখ হাসিনার নামে প্রচারিত জরুরি বিজ্ঞপ্তি ভুয়া, জানাচ্ছি বিস্তারিত। সম্প্রতি সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি বিবৃতি ছড়িয়ে পড়েছে, যেখানে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব নিয়ে জরুরি বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে। তবে এতে বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করা যায়। বিবৃতির ছবিটিতে ভারতের জাতীয় প্রতীক, হিন্দি ও বাংলা সংমিশ্রণ এবং শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে লেখা রয়েছে, যা স্বাভাবিক নয়। সাধারণত প্রধানমন্ত্রীর কোনো বিবৃতিতে এ ধরনের বৈশিষ্ট্য দেখা যায় না। এছাড়া বিবৃতিটিতে দাবি করা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করা হয়েছে, তবে কোনো নির্ভরযোগ্য গণমাধ্যম বা আওয়ামী লীগের সূত্র থেকে এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। গণমাধ্যম বা সরকারি সূত্রেও এ বিষয়ে কোনো সত্যতা মেলেনি। ফলে এটি একটি ভুয়া ও বানোয়াট বিবৃতি, যা বিভ্রান্তি ছড়ানোর জন্য প্রচার করা হয়েছে। তাই এ ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।